Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, আর আজ রবিবারের দিন Oxford-এ এক বাঙালি বন্ধুর বাড়িতে আমাদের আছে নেমন্তন্ন। তারাও বাঙালি, আমরাও বাঙালি, আর আমার হাজব্যান্ডের এক অফিস কলিগ, সেও বাঙালি, সেই দাদাও যাবে আমাদের সাথে। তো বুঝতেই পারছো, পাঁচ বাঙালি মাথায় একজোট হবে, তো প্রচুর জমিয়ে আড্ডা হবে আজকে। আমার হাজব্যান্ড গেছে রেডি হতে। তাহলে বন্ধুরা, আজকের ভ্লগটা কিন্তু খুব জমজমাট হতে চলেছে, তো আজকের ভ্লগটা কিন্তু লাস্ট পর্যন্ত একদম দেখবে। তো চলো এখন একটু তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিই, তারপর চলো ওদের বাড়িতে গিয়ে আবার দেখা হবে। টাটা।
তো আমরা বেরিয়ে গেছি এখন, প্রচণ্ড ঠান্ডা, এখন মাইনাস দু ডিগ্রি টেম্পারেচার। তো চলো যাওয়া যাক।
দাদা গাড়ি নিয়ে চলে এসছে, চলো গাড়িতে উঠে পড়ি। আমাদের যাত্রা শুরু হলো। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি যেতে মোটামুটি গাড়িতে ধরো ওই আঠেরো মিনিট মতো লাগবে। এই বিল্ডিংয়ের আর্কিটেকচারগুলো দেখো কি সুন্দর। অ্যাবিংটন হচ্ছে সবচেয়ে পুরনো শহর ইংল্যান্ডের। তো এখানে ওই জন্য এরকম প্রচুর বিল্ডিং দেখতে পাওয়া যায়, যেগুলো দেখ মানে দেখলে না পুরো মনে হয় শুধু তাকিয়ে থাকি, এত সুন্দর আর্কিটেকচার। ভাবলে অবাক লাগে, এগুলো কত কয়েকশো বছরের পুরনো। আমরা চলে এসেছি, এবার কোন বাড়িটা একটু খুঁজে নিতে হবে। হ্যাঁ, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, ওরা দাঁড়িয়ে আছে। এর ভিতরে ঢুকেই দেখলাম খুব সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর দাঁড়াও, এই বাড়ির সবচেয়ে খুদে সদস্যের সাথে পরিচয় করে নাও।
কি হবে, কোনটা হবে,
এর নাম হচ্ছে বোতাম,
কিন্তু আমি ভয় পাই।
মানে বেফালতু।
আর ভালো নাম হচ্ছে লিও।
মানে আমি বলছি যে ওই আননেসেসারি গিয়ে গাড়িতে ঠুকে দেবো, ইয়ে করবো, মানে ফেল বলতে তো অফিসিয়ালি হয়তো আমাকে পাস করা দেবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে একদমই কিছুই জানি না।
দেখে কিন্তু বেশ গোবেচারাই লাগছে, কিন্তু আমার তো সেই আত্মারাম খাঁচা ছাড়ার উপক্রম, কারণ আমার কুকুরে প্রচণ্ড ভয় লাগে। আর দেখতেই পাচ্ছ এরা তিনজন গল্পে মশগুল।
হ্যাঁ, কি সুন্দর,
খাচ্ছে। এই দিও না,
ও আচ্ছা, খায় না।
তেল তেল থাকে না, চকলেট তেল
দেবো না কেক। এটা বানিয়েছি দেখলে?
কি সুন্দর,
ছবি তুলবো বলে মোবাইল বের করছি। হ্যাঁ বাবা,
আর পিছনেরটা দেখো, পিছনেরটা ইউনিক পিস হচ্ছে।
এইটাও তো বানানো। হ্যাঁ, আমি হঠাৎ তাই।
বাহ
আমার এই বন্ধুটির হাতের কাজ দেখেছো কি সুন্দর না?
বাহ, ভালো, সত্যি ভালো।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
বাহ, দারুণ।
ওটাও বানানো মনে হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ,
বাহ।
শুধু এই ঘর সাজানোরই জিনিসই নয়, মাফলার, শাল, টুপি এত সুন্দর বানিয়েছে উলের, দেখে মনে হয় দোকানের কেনা।
এই শলটা দেখ,
এত কাছে ছবি তোলা যায় না, যা একটু দূরে যা, যা
বাহ,
এটাকে এইভাবে করতে হয়,
কি সুন্দর,
বাবা, যা দূরে।
দারুণ।
এইভাবেও নিতে পারো, আর তারপরে এটাকে এইভাবেও নেওয়া যায় শাড়ির সাথে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এসো, চলো চলো এবার।
হুম হুম হুম, খুব স্টাইলিশ।
বুঝলে? হ্যাঁ,
বাহ,
কি ভাবছি?
হ্যাঁ, এটাও খুব সুন্দর সাজিয়েছে ডেকোরেশন।
হাতের কাজ তো দারুণ, তোমরাও দেখলে। আসার পর আমাদের কফি, কেক, বিস্কুট, চিপস দিয়েছিল। গল্প করতে করতে তো ভিডিও করার কথা ভুলে গেছিলাম, তো চিপসটা খাওয়া হয়ে গেছে, এবার কেক খাবো। এটা হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছ এখানেও বোতাম আছে, আমার জন্যই বাধা আছে, কারণ আমার সত্যি খুব ভয় লাগে। আমাদের লাঞ্চ একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্লেটে গরম গরম কাচ্চি বিরিয়ানি পড়ে গেছে। চিকেন দিয়ে এই কাচ্চি বিরিয়ানি আজকে আমি ফার্স্ট খাবো, আগে কখনো কাচ্চি বিরিয়ানি খাইনি। আর কাচ্চি বিরিয়ানির সাথে রয়েছে স্যালাড, আর আছে জায়ান্ট ফিশ ফ্রাই। বুঝতেই পারছো আজকে সানডে স্পেশাল লাঞ্চ কতটা জমজমাট হতে চলেছে। ধোঁয়া বেরোচ্ছে বিরিয়ানি থেকে, আর তো অপেক্ষা করা যায় না, চলো এবার খেয়ে নিই। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন এখানে বোতাম বসে আছে ফিশ ফ্রাই খাওয়ার জন্য।
অনেকে অনেকে ডায়লগটা দেয় না যে কৃষ্ণ নাকি ইন্ডিয়ানদের সহ্য করেছে, তার ক্রসে পারে।
একদম পুরো মাছে ভাতে বাঙালি যেমন হয়, এও কিন্তু একদম মাছে ভাতে বাঙালি। ওই জন্য মাছের জন্য আগ্রহ নিয়ে বসে আছে, আর ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, লক্ষ্মী ছেলের মতো খেয়ে নিচ্ছে। দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা এখন একটু বেরিয়েছি, এদের বাড়ির কাছেই থেমস নদীর পাড়ে খুব সুন্দর ঘোরার জায়গা আছে, তো আমরা এখন সবাই মিলে সদল বলে ওখানেই যাচ্ছি। আর তার সাথে এই যে বোতামও বেরিয়ে পড়েছে, ভালোই হবে, কারণ পেট ভরে আজকে রবিবারের লাঞ্চটা করলাম, একটু হাঁটলে পরে খাবারটা ঠিক ভালো করে হজমও হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমরা কিন্তু আজকে প্রচুর মজা করেছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।